আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ, গাড়িটা হয়ে গেছে খারাপ। তো আমি এখন অ্যাম্বুলেন্সকে ফোন করব গাড়িটা নিয়ে যাওয়ার জন্য। তো দেখা যাক কখন অ্যাম্বুলেন্স আসে, গাড়িটা হসপিটালে নিয়ে যেতে হবে। চলো অ্যাম্বুলেন্সকে ফোন করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাম্বুলেন্স চলে এসছে এবং অ্যাম্বুলেন্স এখন গাড়িটা ওঠানো হবে। তো গাড়িটা যদি মানুষ হতো তো বলতো আমি সুস্থ আছি, দেখো উঠতে চাই না, জোর করে উঠানো মতো। তো যাই হোক, গাড়িটা উঠানো হলো অ্যাম্বুলেন্সে, এখন যাবে হসপিটালে। তো হসপিটাল বলতে বুঝতে পারছো গ্যারেজে যাবে, যেখানে গাড়িটা মেরামত করা হবে। তো গাড়িটা কন্ডিশন ভালোই আছে, সামান্য একটু ইঞ্জিনের সমস্যা, চালিয়ে যাওয়া যেত, কিন্তু রাস্তাতে রিস্ক নেওয়া গেল না যদি না বন্ধ হয়ে যায়। তো সেই জন্যই অ্যাম্বুলেন্সকে কল করা। এবং দেখো অ্যাম্বুলেন্সে গাড়িটা বাঁধা টাঁধা কমপ্লিট হলো, রাস্তাতে পড়ে যেতে পারে সেই জন্য। তো এখন আমাকে রুমে যেতে হবে। তো চলো কোম্পানিকে ফোন করে আমার জন্য একটা গাড়ির ব্যবস্থা করি, চলো যাওয়া যাক। তো বন্ধুরা গাড়ি তো আমি হসপিটালে পাঠিয়ে দিলাম, এবার আমি কিসে করে যাব? তো কোনো সমস্যা নেই, কোম্পানি গাড়ি পাঠিয়ে দিয়েছে। চলো রুমে যাওয়া যাক, চলো।